পানি কাটলে দুই টুকরা হইতে পারে, কিন্তু নেতাকর্মী যারা রাজপথে ছিল, রাজপথে থেকে যাদের সাথে আন্দোলন সংগ্রাম করছি, তাদের সাথে আমার সম্পর্ক দুই টুকরা হবে না ইনশাল্লাহ। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে বহিষ্কৃত, তারপরও একজন ব্যক্তির প্রতি একজনের আনুগত্য থাকে, একজন ব্যক্তির প্রতি একজনের শ্রদ্ধাবোধ থাকে, কৃতজ্ঞতা থাকে। আমি আজকে আসছি দেশনেত্রী খালেদা জিয়ার কবর জিয়ারত করার জন্য, পাশাপাশি এখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও আছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা এবং দোয়া করার জন্য এখানে আসছি। নেতাকর্মী সহ যারা আমার সাথে বিভিন্ন সময় আন্দোলন সংগ্রাম করছেন তাদেরকে সাথে নিয়ে। অনেকেই অনেক সকাল দেখে অনেকে আসতে পারেন নাই, আবার অনেক গাড়ি আটকা পড়ে গেছে জামে, সেই গাড়িগুলো আসতে পারে নাই। তো যাই হোক, আমি এটুকুই বলতে চাই যে যাদের সাথে আমি, যে নেতাকর্মীরা আমার সাথে বিভিন্ন রাজপথে ছিল, বিভিন্ন সময়ে বিভিন্ন দুঃসময়ে যারা আমার সাথে ছিল, তাদের সাথে আমার সম্পর্ক ওটুকু আছে, কটুক থাকবে। পানি কাটলে দুই টুকরা হইতে পারে, কিন্তু নেতাকর্মী যারা রাজপথে ছিল, রাজপথে থেকে যাদের সাথে আন্দোলন সংগ্রাম করছি, তাদের সাথে আমার সম্পর্ক দুই টুকরা হবে না ইনশাল্লাহ। এর প্রমাণই আজকে এই নেতাকর্মীরা দিল। বিভিন্ন জায়গা থেকে তারা নিজস্ব পয়সা খরচ করে এই ভোর সকালে 6টা 6:30টার সময় ঘুমের থেকে উঠা আজকে এখানে ঢাকা আসছে, এবং অনেকের গাড়ি আটকে রয়েছে এবং অনেকে এই পর্যন্ত এসে পৌঁছতে পারে নাই, রাস্তায় আছে। তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। এবং এই যারা আমার সাথে আজকে আসছেন নেতাকর্মীরা, দীর্ঘদিনের পরীক্ষিত নেতাকর্মীরা, রাজপথের নেতাকর্মীরা, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। এবং আমি তাদের আশ্বস্ত করতে চাই, আমি যতদিন বেঁচে আছি আমি তাদের পাশে থাকবো, তাদের সাথে আছি ইনশাআল্লাহ।